Hi friends, welcome to my channel Mou's Dairy. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দিনটা ছিল রবিবার। তো রোববার সকাল থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো রোববার দিনটা আমাদের প্রায় সবারই ছুটি থাকে, আর সেই জন্যই অন্যান্য দিনের তুলনায় রোববার দিনটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল। তো চলো আজকে রোববারের মেনু কী কী হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে সকালের মেনু ছিল লুচি আর ঘুগনি। তো ওখানে আমার শাশুড়ি মা ঘুগনিটা করছে, আর আমি এখানে লুচিগুলো ঝটপট ভেজে নিচ্ছিলাম। তো দেখো এখানে আমার প্রায় লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে সবাইকে খেতে দিয়ে দেবো। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছিলো কমপ্লিট, আর আমি এখানে তরমুজ কাটার জন্য চলে এসেছিলাম। তো দেখো তরমুজটা কতটা লাল ছিল। তো চলো তরমুজটা ঝটপট কেটে ফেলি। তো এখন বাজে দুপুর 1টা। তো সোনা বাবাকে নিচে স্নান টান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছিলাম ছাদে স্নান করব বলে। তো স্নান তো করব, তার আগে আমি চলে এসেছিলাম আমাদের এই ছোটো ছাদটায়। তো এখানে দেখো গন্ধরাজ লেবুর গাছে লেবু হয়েছে। তো চলো একটা দুটো, এখানে তিনটে লেবু হয়েছে। তো তিনটে লেবুর মধ্যে একটা লেবু এখন আমি নিয়ে যাব ছিঁড়ে। তো চলো নিয়ে যাওয়া যাক নিচে। আর দেখো এখানে এত গরম ছিল, এত তাপ ছিল যে তোমাদের আমি একটু ভালো করে দেখাবো কি দেখাতেই পারছিলাম না, কারণ এত গরম লাগছিলো, ভাবছিলাম কতক্ষণ নিচে যাব। আর সত্যি কথা বলতে নিজেদের গাছের ফল পাড়ার একটা আনন্দই আলাদা। তো চলো এটাকে নিয়ে এবার নিচে যাওয়া যাক। তো স্নান টান সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর দেখো আজকে আমাদের দুপুরের মেনু ছিল এখানে পোলাও, আর ওদিকে কড়াইতে ছিল চিকেন কষা। তো গরম পড়ার পর এই ফার্স্ট টাইম বৃষ্টি হলো, এটাই গরমের প্রথম বৃষ্টি ছিল। তো সত্যি কথা বলতে প্রচণ্ড গরম ছিল এতদিন, তো বৃষ্টিটা হওয়ার পর ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো বৃষ্টি কমতে না কমতেই আমরা বেরিয়ে পড়েছিলাম একটা ইম্পর্ট্যান্ট কাজ নিয়ে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এখন আমি কিছু বলবো না, তো বাড়ি যাই, তারপরে তোমাদেরকে ভালো করে জিনিসটা দেখাবো।
ব্যাস। কেরম হয়েছে বল? জিও জিও, গুলি করে দিচ্ছে। হ্যাঁ? জিও জিও। মাকে গুলি করে দে, মায়ের দিকে তাকিয়ে গুলি করে দে, মায়ের দিকে তাকিয়ে গুলি করে দে। ভালো হয়েছে বাবা। একটা হাম্পি দিয়ে যা, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দাও, গালে গালে গালে।
তো আমরা আনতে গিয়েছিলাম এই ট্রাইপডটা। তো সত্যি কথা বলতে এটার প্রয়োজন আমার অনেক দিনের ছিল, তোমাদেরকে ঠিকঠাক মতো ভিডিও দেওয়ার জন্য এটা খুবই প্রয়োজনীয় আমার কাছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।